আসসালামু আলাইকুম। যদিও আমি এর আগে আমার গাভীর দুধ দোহনের ভিডিওতে দেখাইছিলাম যে আসলে কিভাবে স্প্রের মাধ্যমে গোয়ালঘর থেকে মশা বা মাছিকে তাড়াবেন স্প্রের মাধ্যমে। তো হয়তোবা অনেকেই সেই ভিডিওটা দেখেন নাই, যার জন্য আবারও এখন নতুন করে অনেকগুলো কমেন্ট আসে আমাদের ইউটিউব ভিডিওতে যে কিভাবে মাছি তাড়াবেন বা গরুর দুধ দোহনের সময় যে নড়াচড়া করে সেই জিনিসটা কিভাবে বন্ধ করবেন। তো এই জন্য আমরা ফার্স্ট পানি নিব, জাস্ট ফ্রেশ ওয়াটার, এটা ভালো পানি নিব, আয়রন মুক্ত পানি, যাতে এই পানিটা দীর্ঘদিন থাকবে যেহেতু, যাতে করে পানিটার মধ্যে আয়রন না বসে যায়। তো আমাদের কলের পানি এখানে বা আয়রন মুক্ত, আপনারা চেষ্টা করবেন আয়রন মুক্ত পানি নেওয়ার জন্য, যেহেতু এটা স্প্রের মাধ্যমে বের হয়ে যাবে। আয়রন থাকলে স্প্রের যে মেশিনটা থাকে এটাতে সমস্যা হয়। তো আমরা পানি নিলাম এখানে 2 লিটারের মতো। এবার এখানে আমরা একটা মেডিসিন দেব। আমরা জাস্ট দেখেন এই পানিটাতে, এই যে এখানে এই পাউডারটা, এটা হচ্ছে অ্যাক্টোনিল ভেট। এপাশ থেকে যদি আমি ইংরেজিতে দেখাই, অ্যাক্টোনিল ভেট পাউডার, অ্যাক্টোনিল ভেট, ওকে। তো এখানে 10 গ্রাম পাউডার আছে। এই 10 গ্রাম পাউডার আমরা খুবই অল্প পরিমাণ, ঠিক আছে, এটা 40 টাকা দাম নেয়, কিন্তু এই 40 টাকা দিয়ে মোটামুটি অনেক দিন পর্যন্ত চালানো যায়, আপনার গরুর উপর ডিপেন্ড করবে যদিও। তো এই 40 টাকার একটা পাউডার, 10 গ্রাম পাউডার, এখানে আমরা অনলি প্রতি লিটারের জন্য, এখানে গায়ের মধ্যে লেখা আছে আপনারা দেখতে পাবেন যে প্রতি লিটারের জন্য 1 গ্রাম করে। তো আপনি জাস্ট এখানে একটা হাতের মধ্যে নিলে আবার এই হাত দিয়ে মুখের মধ্যে লাগানো যাবে না বা চোখে লাগানো যাবে না, খুব একটা সমস্যা নাই, তারপরেও সেফ থাকা ভালো। জাস্ট আমি হাতেই আপনাদেরকে দেখাই, আমি হাতে নিয়েই এটা করি সবসময়, যার জন্য হাতে নিয়েই দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট এখানে আমাদের কিন্তু 2 গ্রাম পাউডার হয়ে যাবে, হ্যাঁ, এখানে 2 গ্রাম পাউডার হয়ে যাবে। তো আমরা 2 গ্রাম পাউডার এটাতে দিব, ওকে। জাস্ট আমরা এইভাবে এইভাবে দিয়ে দিলাম। এরপর আমরা স্প্রের মুখটা লাগাই দেব। এই যে 2 লিটার পানি, এই 2 লিটার পানি স্প্রে করে গরুর সরাসরি বডিতে ব্যবহার করা যাবে, মানে গরুর মুখে চোখে যে কোনো কোথাও দিলে তেমন কোনো অসুবিধা নেই। তবে এটাকে তার আগে একটু ভালোভাবে পাউডারগুলোকে পানির সাথে মিক্সড করে নিতে হবে, এবং এটা মিক্সড হয়ে গেলে, ভালোভাবে মিশ্রণটা হয়ে গেলে আমরা জাস্ট এটাকে স্প্রে করে দেব গরুর উপর, ওকে। এটাকে মুখে চোখে বা এটা যে কোনো কোথাও যদি পড়ে তাতে কোনো সমস্যা নাই, মুখে পড়লেও সমস্যা নাই, এবং খাবারের মধ্যে যদি পড়ে, যেমন এই চারার মধ্যে যদি পড়ে যায়, তাহলে কিন্তু তেমন কোনো সমস্যা হবে না, কারণ এটা সেভাবেই তৈরি করা আছে। আর গরু এটা গায়ে দেওয়ার পর অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই এটা গরু তো গা চাটে জিভ দিয়ে, তো এটা যেহেতু উপরে আছে এগুলো চাটলে কিছু হবে কিনা। তো এই পাউডারটা আসলে সেভাবেই তৈরি করা, এটা যদি কি মানে গরু যদি এটা চেটে খেয়ে ফেলে তারপর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর এটা দেওয়ার পরে আপনি আপনার গরু কমপ্লিটলি আপনি দেখবেন যে 5 মিনিটের মধ্যে থেকেই গরুর গায়ে আর কোনো মাছি পড়তেছে না। তবে মশার ব্যাপারে এটা খুব একটা কার্যকারী হয় না। রাতের বেলা অনেকেই বলেন যে ভাই রাতের বেলা এটা স্প্রে করলে কি মশার জন্য কয়েল ব্যবহার করা থেকে বিরত থাকা যাবে কিনা, বা কয়েল ছাড়া শুধু এটা ব্যবহার করেই আপনি রাত্রিবেলা রাখতে পারবেন কিনা। তো আমি আসলে এটা দেখেছি যে কয়েল আসলে লাগেই, কারণ মশা তাড়ানোর জন্য কয়েলের বিকল্প তেমন কিছু নাই। তবে এটাতে আপনার সাপোর্ট করবে, যেমন এটা গরুর গায়ে থাকলে রাতে যদি আপনি দিয়ে রাখেন তাহলে দেখা যাবে যে মাঝে মাঝে কয়েলের ধোঁয়া এক প্রান্ত, একটা কয়েল লাগাই দিয়েছেন, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলে গেছে কয়েলের ধোঁয়া, কিন্তু এপাশে মশা আছে। তো এই ধরনের প্রবলেমগুলো হয়। বা অতিরিক্ত যখন মশা হয় তখন দেখা যায় যে কয়েলের ধোঁয়া যেই পাশে যায় ওই পাশে মশা দূরে যায়, আবার আরেক পাশ দিয়ে মশা এসে আক্রমণ করে। তো এটা যদি থাকে তাহলে একটা কয়েল দিয়েই আপনার একটা গোয়াল ঘর 5টা 10টা গরু সম্পূর্ণরূপে মেকআপ করা যাবে। সব গরুকে আপনি রাত্রেবেলা স্প্রে করে দিবেন আর জাস্ট একটা কয়েল গোয়াল ঘরে লাগাই দিবেন, ইনশাআল্লাহ এনাফ। আর এটা মূলত প্রধানত এটার কাজ হচ্ছে মাছিকে নিয়ন্ত্রণ করা। এটা গায়ে থাকলে দিনে যদি আপনি দুইবার সকালে এবং সন্ধ্যায় এটা ব্যবহার করেন, গরুর গায়ে কোনো মাছি পড়বে না। আপনারা জানেন যে দোহনের যে গাভীগুলো, দুধের যে গাভীগুলো, এগুলো দুধ দোহনের সময় সব থেকে মাছি বেশি ডিস্টার্ব করে, মানে মাছি টুস করে কামড় মারলে কিন্তু মানে প্রচন্ড ব্যথা পেয়ে যায় এবং তারা নড়াচড়া শুরু করে দেয়। এটাই দুধ দোহনে আমাদেরকে মানে অনেক বাধা প্রদান করে মাছি। তো সেই মাছি একেবারে নির্মূলের জন্য আমরা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন, ফেসবুকে আমরা নতুন ভিডিও দিচ্ছি, আগে ফেসবুকে আমরা ভিডিও দিতাম না। তো ফেসবুক থেকে যারা দেখতেছেন, আপনাদের যদি ভালো লাগে আমাদের টিপসগুলো এবং আমাদের ভিডিওগুলো, পেজটি ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।